সোনারে সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা। সোনার সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আই রে আমার কোলেতে। ওরে ও মানিক আমার, বুকেতে থাক না আমার, ওরে ও মানিক আমার, বুকেতে থাক না আমার, হাই রে আমার কোলেতে। সোনারি ও সোনা আমারি সোনা, সোনারি ও সোনা আমারি সোনা, সোনারি ও সোনা আমারি সোনা। বৌদি ভাই সবাই কেমন আছো? আমার নাম জ্যোতি। বাচ্চা না যে কি ক্ষতি সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি।
আয় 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 গো, আয় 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 গো, আমার সোনা চুপ করো, আমার বাবা চুপ করো, আমার ঘন্টুকুলু, আমার মন্টুকুলু চুপ কর। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব। আর এবার যদি কেঁদেছিস তোর গু খেয়ে দেবো।
বৌদি ভাই আমার একদম ভালো লাগছে না, আমি সত্যিকার আমার খুব রাগ হয়েছে বললাম, আমার একদম ভালো লাগছে না। তোমরা বলো তো আমি এই বয়সে বাচ্চা নেবো কেন? আমার কত বছর বয়স হচ্ছে, এক্ষুনি মানে বাচ্চা নেবে? এক্ষুনি যদি বাচ্চা নেয় আমার তো ফিগার নষ্ট হয়ে যাবে। এখন আমি দীঘায় যাব, পুরী যাব, সাগরে যাব, বকখালি যাব, এক্ষুনি মানে বাচ্চা না। এই দেখো বললে বিশ্বাস করবে না, আমার বয়সে আমার বান্ধবীরা তাদের আঠাশ তিরিশ বছর বয়স, কেউ এখন বিয়ে করেনি। তবে দাদা বিয়ে না করলে কি হবে, তারা চার পাঁচবার করে বাচ্চার মা হয়ে গেছে। এ বাবা সে বাচ্চা গিয়ে আছে সব তো নষ্ট করে দিয়েছে। এই দেখো এর বাবার আমি বলেছিলাম, বলি এই দেখো এই বাচ্চাটা এসছে পেটে, একটু নষ্ট করে দি। বলে না, প্রথম গাছের ফল ও নষ্ট করা যাবে না। তোর যদি গাছে পোকা লাগে তুই পরে আর বীজ দিয়ে ছাড়াতে পারবি। মানুষ গাছ বেঁচে কাজ করে না। আমি তো বলেছি আমার বয়স প্রাপ্ত হোক, একটার জায়গায় পাঁচটা দেবো, মরবো মরবো বাচ্চা দেবো। সে কথা শোনে নে মা। আর একটা কথা বলি মা গো, দাদা কেউ খারাপ মাইন্ডে নেবে না, কেউ সেন্টিমেন্টে নেবে না। এই বাচ্চারা না প্রচুর দুধুন খায় জানো, গোটা রাত ঘুমোয় না, শুধু কুর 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 দুধুন খায়। আমার একদম ভালো লাগে না। আমার কি মনে হয় জানো, ওর বাবা মনে হয় ওর মার এইভাবে দুধুন খেত।
হ্যাঁ গো, আরে মানুষ কথা বলে যে বাপ গুণে ছেলে আর মা গুণে ঝি, কারণ এখানে তো অনেক মায়ের সন্তান আছে, কেউ কি অমন করে? আর এ ছেলে গোটা রাত ঘুমোয় না, শুধু গুরু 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 গুরু। আমার একদম ভালো লাগে না। তবে আজকের ওর বাবা এলে বলবো, হয় সংসারে বাচ্চা থাকবে, না হয় আমি থাকবো।
রাজশ্রী তোমার জন্য মুদ্রা স্মৃতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায়, রাজশ্রী তোমার জন্য মুদ্রা স্মৃতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায়। বাড়লো সিগারেটের দাম শত্রুকে গায়ে শিখিয়ে দাও, বাড়লো সিগারেটের দাম শত্রুকে গায়ে শিখিয়ে দাও। রাজশ্রী তোমার জন্য সূর্য চাঁদে ডুবে যায়, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই বিয়ের পরে বাঁশটা গেল চাঁদটা গেল কই?
চাঁদরা মদনদের খানার কোলে বাঁশ আমি তোমার দিইনি, বাঁশ তুমি আমার আছলা দিয়েছ,
এই আমি তোমার বাঁশ দিয়েছি কেন?
তুমি আমার বাঁশ দাওনি।
কি বাঁশটা দিলাম?
দাদা আজ টানা এক সপ্তাহ বলছি, বলি দেখো বাচ্চাটা হয়েছে, কাপড় চোপড়ে বড্ড পাতলা পায়খানা পেশাব করছে, একটা কাপড় কিনে দাও না।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা কাপড় কিনে দেওয়ার বেলা নি, যদি বলি এই দেখো একটা বাচ্চা দাও না, বাবা এক মাস সময় দেবে না, বমন শুরু
মারি দাও ছোট মন আমার নয়। আমি আমার বইয়ের কাপড় কিনে দেবো।
না।
তোমার জামতলা বাজারে ঢুকছে, আর বাজারে বাঁধিয়া জুতো দোকান আছে, পরিষ্কার ভাষায় লেখা জুতো খুলিয়া প্রবেশ করবেন।
রাজুকে বাবা কথা বলছো। হুম, ও দা যেটা দোকানদারের নিয়ম,
তা যদি কাপড়ের দোকানে লেখা থাকে কাপড় খুলিয়া প্রবেশ করবেন, ওই ভয়তে কাপড় দোকানে যাই।
ও মুখ পোড়া ন্যাংটো হয়ে যেতে পারবে। এ কি ওরা লোক রে দাদা, একটা দোকানের একটা নিয়ম থাকে না, দোকানে সাইনবোর্ড থাকে কেন? যদি কেউ ধুলো পায় জুতো পরে দোকানে ঢোকে, তার জন্য করে লেখা থাকে যে আপনারা জুতো খুলিয়া দোকানে প্রবেশ করিবেন। কেন এই কথাটা মাথায় ঢোকে না?
না,
দাদা বললে বিশ্বাস করবে না, যখন আমার বিয়ে হয়নি কতবার শিবের বার করেছিলাম, ব্রত করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সত্যি কথা বলতে মা, আমি যখন বার ব্রত করি না, আমি সারাদিন কিচ্ছু খাই না, জলস্পর্শ করি না, শুধু যাস দুপুরবেলা খাসির মাংস খাই না, ও যেটা করি আমি মিথ্যে কথা বললাম না।
না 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 না, খায় খায়,
তো বাবা শিবের কাছে আমি কেঁদে কেঁদে বলেছিলাম, হে বাবা শিব, এমন একটা স্বামী দাও যেন জীবনে শান্তি পাই, আর এমন একটা স্বামী দিয়েছে জীবনটা কয়লা করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়ং মেয়েরা বাবার মাথায় জল ঢালতে যায় ভালো স্বামী পাবে বলে।
হ্যাঁ,
আচ্ছা, বিয়েওয়ালা মেয়েরা কেন বাবার মাথায় জল ঢালতে যায়?
ও কালমুখো, এটা জানো না, বিওলা মেয়েরা বাবা শিবের মাথায় জল দেয় এই কারণে, গিয়ে বলে হে বাবা শিব, তুমি যেমন গাঁজা মদ খেয়ে পাহাড় পর্বতে পড়ে থাকো, মা তোমার রেখে দিয়ে যেখানে সেখানে চলে যায়, তুমি মার খোঁজ রাখো না, ঠিক ওই রকম একটা আমার স্বামী দেখে দাও, আমার স্বামী থাকতে আরো চার পাঁচ জনের সঙ্গে ফষ্টি নষ্টি করব, সে যেন না খুঁজে যায়।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
হয়নি।
না,
ওরা বাবার কাছে নালি জানাতে চায়, বলে বাবা কি মাল চাইলাম আর কি মাল দিলে।
কিসের নালিশ? মানে মদ খেয়ে উদম মার মারে। এই শোনো, একটা কথা বলি, স্বামী স্ত্রী ঝগড়া করলে সংসারে লক্ষ্মী থাকে না।
আচ্ছা, আন্ডারস্ট্যান্ডিং।
আজকের একটা মিউচুয়াল হয়ে যায়। আচ্ছা তুমি বলো, তোমার সঙ্গে যখন আমার স্কুল জীবনে কলেজ জীবনে প্রেম হয়েছিল, কি কথা ছিল?
হ্যাঁ, কি ছিল?
যে দুজনে সারা জীবন প্রেম করব, জীবনে বিয়ে করব না।
আচ্ছা
তুমি আমার না বলে জোর করে আমার বিয়ে করলে, আমি খুশি নয়, মেনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
বিয়ে যদি করলে বাচ্চা হলো কেন?
এটা ভগবান দিচ্ছে তো আমি কি করব?
দাদা আশা ছিল, স্বপ্ন ছিল, ছিল ভালোবাসা, আর সবকিছু শেষ করছে এই কাল পেঁচা।
হ্যাঁ
দেখো তুমি যখন বাচ্চা দিয়েছো, তুমি বাচ্চার বাবা, আমি বাচ্চার মা।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাচ্চার মা হলেও বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ আমার কচি বয়স, আর ফিগার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, যাচ্ছে।
তোমার বাচ্চা তোমার দিয়ে আছি, আজ থেকে তোমার বাচ্চার দায়িত্ব তোমার।
হ্যাঁ,
ছি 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 রে ননি, ছি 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 রে ননি ছি, আমার মনকে ছিলি ধনকে ছিলি।
বাট বাট শালা একটা বাচ্চা মানুষকে তো মনকে চিলি ধানকে চিলি।
হ্যাঁ, ওই ধনকে ছিলি গান উঠেছি।
একটা কথা বলি শোনো, আমাকে দাদারা আছে বৌদিরা আছে, সবার সামনে আমি দাঁড়িয়ে কথা দিলাম, যদি ননদ দুদুন খাওয়ার কথা বলে ওইটা তোমার দিতে হবে না, আমি দেবো।
কি ইয়ে বাবা, ও দিতে পারবে না।
আরেকটা কথা বলি শোনো, যদি বাইচা প্যান্টে পায়খানা করে ফেলে, আমি জিভ দিয়ে এই না হাত দিয়ে পরিষ্কার করে দেবো, আমার ছেলে যায়নি।
হ্যাঁ ওরে কত আর বোঝাবি রে কাকা, ওই বালুস পাঁজা মেরে ধরে তো জীবনটা বাঁচা।
হ্যাঁ আমার সোনা যায়নি।
আমি থাকবো না, হাত ছাড়ো, চলে যাবো, ভালো লাগে কি করি এই এর আজকের মেয়েরা।
আ মন তুলু আ ভুন তুলু কি করে? শালা বউটা যেন ধান ভেনে ভেনে গেল। দাদা চিন্তা করো, শুধু অল্প বয়সে বাচ্চাদের বউ রাগ করে বাপের বাড়ি চলে গেল। কত মেয়ে ঠাকুরের কাছে মানুষ করে তার বাচ্চা হচ্ছে না, আর যাদের বাচ্চা হচ্ছে তারা বাচ্চা মর্ম বোঝে না। হ্যাঁ হ্যাঁ এবার তুই কাঁদ, তোর নৌকুতে গিট্টি মতো দেবো একবারে। এই আর কি মারছি না, এই ওই পাগলা হয়ে যাবো রে। না শুধু কি মারা ছেলে মানুষ করতে পারে, বাবারা ছেলে মানুষ করতে পারে না। দাদা পারে কি না আজ দেখিয়ে দেবো। ননতি দুদুন খাতো দেখি, তা বাকি কাজটা আমি নিজেই দেখে নিচ্ছি।
বন্ধু,
ও বন্ধু ভালো,
ও বন্ধু ভালো তো আছি, কোলে ওটা কি?
কারণ এটা আমার ননু এক বছর আগে আমার হলো,
ও বন্ধু তোমার কি করে হবে, তোমার তো পজিশন খারাপ।
এইটা মাথা ঠিক না বইয়ের হয়েছে তো।
তা সেই কথা বল, তুমি এমন ভাবে বলছো তুমি ওইভাবে কোলে নিয়ে আর বসে আছো।
হ্যাঁ, কেন দুদুন খাওয়াচ্ছি তো,
আরে বাবা তুমি কি করে দুদিন খাবে, তোমার কি সেই কল আছে?
সেই কলনি কল বুঝতে পারে না, সেই কলনি কল বুঝতে পারে না, কলটা একবার দেখে না।
না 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 না।
বাবারে মম মম মম।
সত্যি বন্ধুর কায়দা আছে মাইরি। আমার এই বন্ধু ছোটবেলায় যেমন ছিল বড় হয়ে ঠিক তেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে গল্প করলাম, এসো বস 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 বস।
তো ও বন্ধু, তুমি ননদ দুদুন খাচ্ছ আর বন্ধু নেই কোথায়?
হ্যাঁ, তোমার বন্ধুনি কাছাকাছি মধুসূদনপুর বাপের বাড়ি বলে একটু ঘুরে আসি।
ভালো হয়েছে বন্ধু, যে জন্য এসছিলাম।
বলো।
জানো বন্ধু, আমি তো মাল তুলেছি।
হ্যাঁ, কি হয় তুমি পুকুর থেকে গুয়ার কে তুলেছো?
দেখ বাবু, গুয়ারকে তুলবো কেন?
তুই বললে তো না,
তুই ব্যাপারটা বুঝতে পারিনি? আমি তো ফেসবুকে প্রেম করে আর বিয়ে করেছি।
তুই আমার নিমন্ত্রণ করলে না।
দেখো বন্ধু, ওই কারণে তোমার বাড়িতে আসা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাল বাদে পরশু দিন আমাদের বউ ভাত, তোমাদের স্বর্গের নেমন্তন্ন।
এ শালা বড় ডেংরা আমার মৃত্যু খাওয়া খাইয়া স্বর্গে পাঠাবে।
কেন এই না না, ওটা স্বর্গের না, ওটা স্বর্গের।
আর কি করছো, আর কি করছো?
বন্ধু বান্ধব আর কি করলাম আর কি।
করো করো করো, বলো।
যাক বন্ধু, একটা কথা বলি, বন্ধুনির সঙ্গে সাক্ষাৎ হলো না, কাল বাদে পরশু দিন বউ ভাত, বন্ধু আর তুমি আমার বাড়িতে যাওয়া চাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। ও বন্ধু, পরশু দিন বউ ভাত, তোমার সামনে বসে বসে কথা দিলাম, তোমার বন্ধুনি নিয়ে শিওর তোমার বাড়ি হাজির হয়ে যাব।
বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আবার কি হলো?
তা ও বন্ধু, বন্ধুনির সঙ্গে তো সাক্ষাৎ হলো না, তা বন্ধুনির নামটা একটু বললে ভালো হতো না?
হ্যাঁ আচ্ছা, তোমার বন্দিনীর নাম কেন বসে মতি?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
হেই না বসুমতি।
হুম, ওটা দাঁড়িয়ে মুদলে ভালো হতো।
শালা আমার থেকে আরো চাঁড়ি বলে। চিন্তা করো, শুধু বন্ধুর সঙ্গে কথা, বউ নে বউ বউ আর সাথে রাগ করে বাপের বাড়ি চলে গেছে, আর এদিকে ছেলেটাই ও কেঁদে কেঁদে পাগলা হয়ে যাচ্ছে। ওরে শোনা, আসতে জেনে রাখ, আমি তোর বাবা, আমি তোর মা। তোর হাসিতে আমি হাসি, তোর রাগেতে এ আধার দেখি, তোর হাসিতে এ আমি হাসি, তোর রাগেতে এ আধার দেখি, পায়ে পায়ে তোকে যে চলতে শেখাবো, পায়ে পায়ে তোকে যে চলতে শেখাবো, বাঁচবো না তোকে ছাড়া আমি, তুই ছাড়া জীবনে আর আছে কি, তুই আমার হৃদয়ে সোনা মানি, তুই ছাড়া জীবনে আর আছে কি, তুই আমার হৃদয়ে সোনা মানি।
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চোখ, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি।
আচ্ছা,
এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখে, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকে ভালো।
তাই না?
বাবা এখানে চলে এসে শান্তি পেয়েছ।
হ্যাঁ, টাং না টাং না, ইয়ে বাবা, হ্যাঁ তুমি না এলে আমি নাচবো।
আমি নাচলে তুই নাচবি, তা আমি হাগলে তুই হাগবি, সব বলা সমান।
হ্যাঁ,
এই না তোমার বলিনি বাবা, এই এত বড় বাড়ি, ঝাড়বাতি লাগানো, রং করা, পাথর বসানো, এই বাড়িটা তোমার, তুমি থাকো।
নো, আমি থাকি না, আমার চারটে কুকুর থাকে।
কে থাকে? কে? ও বাবা, গুলু গুলু গুলু। দাদা দেখে দেখে আচ্ছা মালের সঙ্গে লাইন করিস, আমার ভাগ্য ফিরে গেছে মাইরি দা।
হ্যাঁ
সত্যিকারে তোমার সঙ্গে বিয়ে হয় না, খুব আনন্দ পাচ্ছি।
হ্যাঁ, দেখো আনন্দটা দিলাম কোথায়, সবে তো ট্রেলার দেখাচ্ছি, এরপরে তো ঢেউ তরঙ্গ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা কি না?
তুমি ব্যাপারটা বুঝতে পারলে না? এই তোমার আমার আজকের বউ ভাত হয়ে যাচ্ছে, কালকে দুজনে পুরীতে হানিমুনে যাব।
আচ্ছা, সেই পুরী
হ্যাঁ, তুমি ঢের ওপরে ভেসে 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 আসবি, আমি ছোট ছোট বাংলা প্যাক করে আর তোমার গালে দেবো।
উড়ে, আর ওই বাংলা মদ খেয়ে গাল ভটকে পড়ে থাকবো।
দেখো শুধু গাল ভটকে পড়ে থাকলে হবে না, তুমি আর আমি বালির ওপরে গোড়া গড়িয়ে দেবো।
হ্যাঁ,
না বাবা, বালিশে গোড় খাবনি।
কেন?
দেখো ওই পুরীর মতো জায়গা, ও জায়গা দাদা কার কার হয়তো জায়গা কেনা, আর মদকে শুয়ে গোড় খাবো, আর মানুষ মুখে নাতি মেয়ে তুলে দেবে,
হ্যাঁ, কি হয়েছে? আমার সামনে তোমার মুখে লাথি মারবে?
বালির চরে পুঁতবে।
দেখো তুমি হয়তো জানো না, তোমাকে বলিনি, ওই পুরীতে বালির চড়ে সাতান্ন বিঘে জায়গা শুধু আমার কেনা আছে।
আচ্ছা, হ্যাঁ, ও দা গল্প শুনোছ?
হ্যাঁ,
যে পুরীতে মানুষ ঘুরতে যায়, ওই পুরীর চরে নাকি সাতান্ন বিঘে জায়গা কেনা আছে।
ইয়েস,
দাদা দেখে দেখে আচ্ছা মালের সঙ্গে লাইন করিস, আমার ভাগ্য ফিরে গেছে মাইরি দা।
হ্যাঁ,
আমার ঠাকুর তো বাবা ধর্মরাজ আমার মাথার উপর নাচতেছে, আমি জীবনে ঝাড় খাবনি। সত্যিকার বাবা তুমি মানুই নয়, তুমি সাক্ষাৎ জানো।
সকলে বলে তো।
আর এটা ভগবান বলা ভুল হয়ে গেছে, ভগবান ভগবান।
কি হয়েছে?
আরো আছে, আরো আছে।
তুমি রাখের রসুন নাম শুনেছো?
হৃতিক রোশন বাবা কে?
ওকে চাঁদে কে পাঠিয়েছিল? এই অধম পাঠিয়েছে।
ও দা, আমার গায়ে একটু ছিমটি কাটো দেন, সে চামড়া গুঁড়ে এক জায়গা হয়ে।
কেন? হ্যাঁ
গল্প শুনেছো? হৃতিক রোশনের বাবার না গিয়ে চাঁদে পাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা অনুরোধ, আজকের বউ পাত্র হয়ে যাক, তুমি আমি সূর্যে চলে যাবো, সেখানে গিয়ে মুখ পুড়ে আর ঘরে ফিরবো।
আচ্ছা দেখো, বেকার সূর্যকে মুখ পুড়ে লাভ নেই, তুমি আর আমি সারা পৃথিবী শুধু পাঁয়তাড়ি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখো গল্প অনেক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে না আমাদের বউ ভাত, এই বউ ভাতে তোমার বন্ধু বান্ধব এলে আমি যে তোমার বউ, আমার সঙ্গে পরিচয়টা ঠিক মতো করাবে।
আচ্ছা আচ্ছা,
হাই বন্ধু, hi, hello hello hello, hi hi, আয় তোমার বউ ভাতে খাওয়াবো, তিন চার দিন কিছু খাইনি তো, পেটে শুধু সাবান দিচ্ছি বুঝলে।
জানি তো। হ্যাঁ
আর তুমি বলেছিলে বন্ধু নিয়ে আনার জন্য, দেখো তোমার বন্ধু নিয়ে এনেছি, দেখো দেখো দেখো।
হ্যাঁ,
হাই বন্ধু, how are you?
ও মাই সাইকেলের টিউব।
এই এটা কি ইংরাজি রে?
না না, হাওয়া দিলে ফুলবে।
ফোলাও ফোলাও। ও বন্ধু, এইটা তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ, তা বড় বংশের মেয়ে তো।
বাবা হেভি মেয়ে গো। হ্যাঁ বড় মেয়ে তো, তা মনে হয় আমার দিকে লজ্জা পাবে, আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলে না।
কি গো, তুমি তো এর খুব বলছিলে তোমার বন্ধু বান্ধব কেউ আসবে না, আমার বন্ধু এসছে, আলাপটা সেরে নাও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। ও দা আলাপ তো সারবো, এর যা হাই ফাই টেটাস আর এ যা বড় লোক, এখানে বাংলায় কথা বললে দাদা কোনো সম্মান নেই, যা বলতে হবে ইংলিশতে বলতে হবে।
হ্যাঁ, নো নো নো, ইয়েস।
কিন্তু মাইরি দা, আমি স্কুলে খুব একটা যাইনি আর লেখাপড়া ভালো শিখিনি, কি করে বলি বলো দেন?
হ্যাঁ
যাই হোক পারি না পারি হালকা করে বলে আর পাইলে চলে যাই। You are not guilty light boy সাবা, I কেলুয়ার মুখের ফেসা, I gear হলে সাইকেল চেমার মোবিল টিউ সামে।
হ্যাঁ, এ বাবা, ইস,
ও বন্ধু, বন্ধু ভালো আছো?
বন্ধ কর।
ভুলিনি বউ কত জায়গায় তোকে খুঁজেছি, বন্ধুর বাড়ি এসে তোকে দেখা পেয়েছি। এ ঘরে দুধের বাচ্চা কেঁদে যে মরে যায়। ও ভুলিনি বউ কত জায়গায় তোকে খুঁজেছি, বন্ধুর বাড়ি এসে তোকে দেখা পেয়েছি। এ ঘরে দুধের বাচ্চা কেঁদে যে মরে যায়। ও ভুলিনি বউ। শালা কি ডেংরা মেয়ে, আমি সারা গ্রামময় খুঁজে পারলে বন্ধু ভাই লুকিয়ে ঝাড়া মার মারবে একবার জানি। তা তুই এখানে আজ আগে থেকে বোঝা কচি যন্ত্রটা আনতাম না।
ও বন্ধু কাকা, বন্ধু কাকা,
আমি তোর কাকা,
কচিকা,
ও বন্ধু যেটা, বন্ধু যেটা, তোমার মনে হয় কোথায় ভুল হচ্ছে, তোমার বউ তো ওইটা, তুমি আমার হাত ধরে টানছো কেন?
আমি তোর বাবার বড় ভাই। ওই দেখ ওইটা, এই দেখ
এই দেখ কার্তিক মাসের কুকুর মতো গোয়া উঠে, নিজের মাল চেনে না।
এই দেখ
এ তোমার বন্ধু হাত ধরছে, কিছু বলবে না।
দেখো বন্ধু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
এই দেখ
আমি কি তোমার কচি মাল ধরে টেনেছি?
এই দেখ।
তুমি আমার মাল ধরে খেঁচাখেঁচি করছো?
আচ্ছা দিদি, তোর কাকে লজ্জা বলে কিচ্ছু নেই? কত দুধের বাচ্চা মামা করে কেঁদে মরে যাচ্ছে, আর এসে তুই এনজয় করছিস।
এ কোটালি, তোর মুখে কোন নাতি মার, তোর কোথাকার দিদি রে, দিদি দিদি দিদি, তোর কোন মার পেট থেকে হয়েছি?
ঠিক ঠিক।
এ দিদি বলছিস, জন্মগ্রহণ করেছিস, নিজের গর্ব চিনি না। দিদি দিদি একদম দিদি বলে বেরো বেরো।
ও বন্ধু, তুই তো ভালো খেলোয়াড় তৈরি হয়েছ।
কি হয়েছে? কেন?
যে বল বন্ধু খেলে খেলে ব্লাডার বার করে দিতে, আর সেই বলের নোক চারি মেরা হা বার করে দিচ্ছ।
দেখো বন্ধু, অনেকদিন আগে খেলাধুলা করতাম, এখন আর খেলি না।
আচ্ছা এখন কি করছো?
কেন এখন তাই কোচ করি।
ও এদিকে কোচ কোচা, এদিকে আব্বুর ডিম পোচ খাচ্ছ।
আবার মাঝে সাঝে লাঠি খায়, আমি খাই।
হ্যাঁ হ্যাঁ লাঠি খাই ভাল লাগবে, চল বাড়ি চলে যায়।
হাত ছাড়ো, তোমার চিনি না, ছাড়ো।
চল চল। আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে। বউ আমি বলবো কার, এ অন্য গাড়ি প্যাসেঞ্জার, আর ফেসবুকে চ্যাটিং করে হাওয়ায় বেডিং ফোলাচ্ছে।
দেখো বন্ধু, উল্টো কথা বলুন, তুমি আমার ব্যাটিং এ উঠতে দিয়েছো?
কেন?
হ্যাঁ,
তুই তো নিচে থেকে পা ধরে খেঁচে আছো।
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে, আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে। বউ আমি বলবো কার অন্য গাড়ি প্যাসেঞ্জার, বউ আমি বলবো কার অন্য গাড়ি প্যাসেঞ্জার, ফেসবুকে চ্যাটিং করে হাওয়ায় বেডিং ফোলাচ্ছে।
সাবধানে কথা বলবে।
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে, আমারই শখের পায়রা।
ও দা, ধরো ও পায়রা কিনেছে,
হ্যাঁ
আচ্ছা
তাহলে ওর পায়রা ও সামন ভাই ওড়াবে কি পেছন ভাই ওড়াবে
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক,
কি শুইয়ে ফেলে ওড়াবে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তুমি এত চুলকুচ্ছ কেন?
দেখ নুনো বেশি উঠতে জানি লাটকে পড়ে যাবি, জীবনে উঠতে পারবি না।
আসল মাথায় মারলে বাড়ি কথা দিয়ে রাখনি।
আর বেশ্যাখানা অনেক ভালো, এমন মেয়ে দেখিনি।
এ বেশা কার বলো?
তোর
একদম বেশা বলবে না। ও আমার বেশা বলতে আছে, বেশা বেশা। বেশা কথার মানে ও জানে।
জানি।
বেশাখানার মাটি না হলে দুর্গা পুজো হয় না, বেশাখানার মাটি না হলে রথ টানা হয় না।
হয় না, ঠিক হয় না, হয় না।
আর ও আমার বেশা বলতে বেশা, আমি বেশা নয়, আমি সাক্ষাৎ মা লোক।
হ্যাঁ
আই পেঁচা,
তুই মা লক্ষ্মী নয় রে, তুই মা লক্ষ্মীর পেঁচা।
হ্যাঁ
সারাদিন ঘরে চুপ করে বসে থাকবি, রাতলে তুই ঠিক শিখা ধরবি।
ও দা কেউ অভাবে ভিক্ষা করে, কেউ স্বভাবে করা, বলতো স্বভাব খারাপ।
বউ আমার টাকাই আমার কেন রে তুই বুঝিস না?
আর পরের মাল স্বাদ বেশি, বাসি দুধে হয় ছানা।
বন্ধু, এই টাটকা বাসির ব্যাপারটা বুঝতে পারলাম না।
বুঝতে পারেনি তোমরা টাটকা দুধ খেতে খাও, দুধ খেতে ভালো লাগবে না।
নো,
আর দুধ যখন বাসি ছানা কেটে যাবে না, সেই ছানা খেতে হেভি লাগে।
ওর রুচি। হ্যাঁ
আসল মাথায় মারলে বাড়ি কথা দিয়ে রাখনি।
বেচাকেনা অনেক ভালো, এমন মেয়ে দেখিনি।
বউ আমার টাকাই আমার কেন রে তুই বুঝিস না?
পরে মা স্বাদ বেশি, বাসি দুধে হয় ছানা।
জন্ম না বৃথা হলো, জন্ম না বৃথা হলো।
যুধিষ্ঠির তাই লিখেছে।
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে, আমারই শখের পায়রা।
ছি দিদি ছি, তুই এত নিচে এত জঘন্য, ঘরে তো দুধের বাচ্চা কেন মরে যাচ্ছে, আর নাকি সে তুই এনজয় করছিস, তোকে আমার দিদি ভাবতে ঘৃণা করছে।
ও বাবা, বিরাট শিক্ষুতি আছে রে, কে কার জ্ঞান দিচ্ছে তোর এটা কে?
হ্যাঁ
ওটা আমার জামাই বাবু।
তার নিজের জামাই বাবুর সঙ্গে লটরে পটরে চাকুম চুকুম চাকুম চুকুম, আর দিদিকে জ্ঞান দিচ্ছিস? নিজের ক্যারেক্টারটা আগে ঠিক কর।
শোন দিদি, আমার ক্যারেক্টারে ঠিক আছে, তুই নিজের ক্যারেক্টার ঠিক কর। একটা কথা মনে রাখবি, মানি লস সামথিং লস, আর ক্যারেক্টার লস তো অল লস।
ও বাবা, রবীন্দ্রনাথের ভাই ইন্দ্রনাথ আছে, ওর গলার উপর পা তুলে দে। এ নিজের জ্ঞানটা বাড়ি গিয়ে বই পড়ে উপলব্ধি কর।
কি গো, ওইটা তোমার বোন?
হ্যাঁ, হেই না হেই না, ওটা আমার বোন নয়, বোনের মতো।
হ্যাঁ, তাহলে এটাকে ইয়ে বাবা ইস,
হেই না হেই না, আমিও স্বামীর মতো।
হাই চুপ করে মায়ের, ও আমার স্বামী না, ওয়ান গড বলছি, ও আমার স্বামী হবে কেন? দেখো কি দেখে বলো তো। আরে বাবা আমি ঠিক আছি, কি বলবো বলো তো, ওটা আমার কেউ নয়, ও আমার স্বামী নয়। ওই ওর সঙ্গে চার পাঁচ বছর একসঙ্গে সংসার করেছি।
ও বাবা, এ কি বিচ্ছিরি মেয়ে ছেলে। দাদা কি বলো, ফেসবুকে যখন প্রেম করি এক ছেলের মা বলে আমি ধরতে পারি।
হ্যাঁ, এসে রিফাইন তেল মেরে সমান করতে হয়েছে তো।
হ্যাঁ না,
ও বন্ধু বুঝতে পারো না, এটা আমার বউ, তোমার বন্ধু নি।
শালা কোথায় ঘা মেরেছি বলে দিলি।
হ্যাঁ, শালা ফিউজ তারে হাত দিয়েছে।
ইস, বলো।
একটা কথা বলি শোনো, আমার বউ যখন পেয়ে যাওয়ার টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও বন্ধু, এই এত বড় বাড়ি তোমার,
দের বাবু, এ তো আমি ভাড়াই নিয়েছি।
বাবা ভ্যান চালিয়ে ভালো টাকা ইনকাম করেছো, এত বড় বাড়ি তুমি ভাড়া এনেছো।
মায়ের বন্ধু, তোমার কাছে মিথ্যা কথা বলবো না, এখন টোটোর জ্বালায় ভ্যানে মোটে ইনকাম নেই।
হ্যাঁ, তবে
আমার সেই পোনা মাছের পুকুর আর বাস্তব বাড়ি তো বন্ধক দিচ্ছি।
এ কালকে তো
হ্যাঁ
হ্যাঁ
তোর কিচ্ছু নি?
হেই না,
হেস বল মায়ের মা কালে আমার কিছু নি?
হ্যাঁ মায়ের নি, হ্যাঁ
হেস শালা কি ফাঁসা ফেঁসে গেছি রে। এদিকে স্বামী আর নেবে নে, আর ও বলে তোর মতো মেয়ের আমি আর রাখবো নি, মানে মাঝখান থেকে আমি আড়ি হয়ে গেলাম। তা তুই তাহলে আমার নেই এগুলো করলি কেন?
মাল তুলবো বলে।
ওরা ওরা বংশ ওরা, ওর মা ওরা, ওর বাবা ওরা, ওর রক্ত ওরা, ও সর্বনা এ কি মানুষ রে? বলে হৃতিক রোশনের বাবার আমি চাঁদ গেছি, দাদা ভাগি বলে আমি ফুল সোজা করিনি, আমি তো মরে গেছি। কালকে তো
বেরো, বউ ভাতের ডাল খাবুনি, বেরো।
ও বন্ধু, তোমরা দুজনে মিলে যে অপমান করছে এখানে আর থাকা যাবে না, টাকা তো সব জলে ফেলে দিচ্ছি।
কেন? দেখ দিন।
তবে বন্ধু, মনে বড় আশা ছিল, যদি কোনোদিন সুযোগ পাই বন্ধনীর একবার চাঁদে তুলব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কাঁধে করে দেবো, কাঁধে করে চাঁদে চলে যাবে।
দেবো।
যা দেখবেন টিভি খুললে একটা সংবাদ, পেপার খুললে একটা সংবাদ, দেখবে মোবাইলে ফেসবুক খুললে একটা সংবাদ। সংবাদটা কি বলো তো? দেখবে তিন চার ছেলে করে মা, তারা ঘরে ছোট বাচ্চা রেখে দেয়, ইয়ং ছেলে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে।
আই চুপ কর, আই কি আই তো মিচি মিচি করেছি।
ইয়া বনি যে এনজয় করতে যে যায় না।
এই চুপ কর, আমি তো মিচি মিচি করেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক থাক না।
দেখো কাউকে বলো না, আমার আমার মায়েরা বসে আছে, বাবুরা বসে আছে, শুনলে আমাকে খারাপ ভাববে, ঘরে বাচ্চাকে তো মারে আছে।
হ্যাঁ ভাববে।
সময় এখানে না দিয়ে চলো বাচ্চার কাছে।
হ্যাঁ চলো।
দিদি তো তার কোথায় যেতে হবে না, আমাদের গুড্ডু গুড্ডু আমাদের গুড্ডু জলে ডুবে মারা গেছে।
কি হয়েছে? কেন? খোকা
একদম কাঁদবে না, একদম কাঁদবে না। তুমি তো এটাই চেয়েছিলে, তো অল্প বয়সে বাচ্চা হয়েছে, তোমার ফিগারটা নষ্ট হয়ে গেছে, কাউকে দেখাতে পারবে না, কাউকে এনজয় করতে পারবে না। তোমার আজ তো বাচ্চা তো মারা গেছে, মানে পথে কাটা তো পরিষ্কার হয়ে গেছে। এবার চোখে জলটা মুছে আনন্দ করো, এনজয় করো, সোনালি, আনন্দ করো, এনজয় সোনালি। একটা সবসময় মাথা রাখবে, ঠিক ঠিক তোমাদের মতো মেয়েরা বাচ্চা হয়তো জন্ম দিতে পারে, প্রকৃত মা হতে পারে না। তাই তোমাদের মতো মেয়েরা হামেশাই বাচ্চা জন্ম দেবে, প্রকৃত মা হতে পারবে না। মা কত অর্থ জানো? মা হলো জীবনের শুরু, মা হলো জীবনের শেষ। এই পৃথিবীতে মা ছাড়া আপনার কেউ হয় না। তুমি কোনদিন মা হতে পারবে, মা হতে পারবে না। তুমি মা নও, তুমি ডাইনি।
তোমার জন্য আমার খোকা আমাকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে, চলে গেছে। খোকা রে, দেখ না, আমি তোর বাবা রে, আমার বুকে রক্ত দিয়ে আমি তোকে মানুষ করবো, তোর ডাইনি হাতে তোকে আমি করে তুলে দেবো না রে। এই এই আমাকে বাবা বলে ডাক না, এই খোকা, এই খোকা আমাকে বাবা বলে ডাক না, এই খোকা আমাকে বাবা বলে ডাক না, এই বাবা বলে ডাক না।
সবাই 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 চুপ করো, চুপ করো। আমার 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 খোকা ঘুমাচ্ছে গো, তোমরা কথা বলি না, কথা বলি না, আমার খোকার ঘুমটা ভেঙে যাবে। আমি আমি আমার খোকার সাথে অন্যায় কাজ করেছি, কাজ করেছি, আমি পাপ কাজ করেছি। আমি আমার খোকার কাছে ফিরে যাব, আমি ওকে ভালোবাসবো, আমি কোলে করে নেব, আমি ফিরে যাব। খোকা
সুখে যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখে যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে?
ভেঙে গেল ঘর, হলাম যা যাব, ভেঙে গেল ঘর, হলাম যা যাব। কত আশা ছিল এ জীবনে, হাই
কি পেলাম আজ প্রতিদানে, কি পেলাম আজ প্রতিদানে? সুখে যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে?
ভেঙে গেল ঘর, হলাম যা যাব, কত আশা ছিল এ জীবনে, হাই।
কি পেলাম আজ প্রতিদানে, কি পেলাম আজ প্রতিদানে, কি পেলাম আজ প্রতিদানে?
খোকা।